লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায় ২,০০০ ব্যক্তির মাঝে ১০,০০০ নারকেল গাছের চারা বিতরণ করা হয়েছে। মোহাম্মদ হাসান আহমেদ ভূঁইয়া, জেলা প্রতিনিধি, লক্ষ্মীপুর। ২৭ জুন বৃহস্পতিবার বেলা ১১টায় রায়পুর উপজেলা পরিষদ মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে গাছের চারা বিতরণের উদ্বোধনী কার্যক্রম অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে রায়পুর উপজেলা নির্বাহী অফিসার জনাব ইমরান খানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর ২ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুর উদ্দিন চৌধুরী নয়ন ও রায়পুর উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ মামুনুর রশিদ, রায়পুর সহকারী কমিশনার ভূমি জনাব শাহেদ আরমান সহ রায়পুর উপজেলা কৃষি অফিসের বিভিন্ন কর্মকর্তারা। উদ্বোধনী অনুষ্ঠান শেষে রায়পুর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে ২,০০০ জনের কাছে ১০,০০০ নারকেল গাছের চারা বিতরণ সম্পন্ন করা হয়।
আমি এটিএম খোরশেদ আলম, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার, রায়পুর, লক্ষ্মীপুর। আজকে আমরা অত্র রায়পুর উপজেলায় ২,০০০ জন কৃষকের মাঝে মোট ১০,০০০ নারিকেলের চারা বিতরণ করা হয়েছে। প্রতিজন কৃষক পাঁচটি করে নারিকেলের চারা পাবেন। আজকে আমাদের এই প্রণোদনা কর্মসূচির উদ্বোধন করেন লক্ষ্মীপুর ২ আসনের মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন মহোদয়। বিশেষ অতিথি হিসাবে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান জনাব অধ্যক্ষ মামুনুর রশিদ মহোদয়। সভাপতিত্ব করেন অত্র উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় জনাব মোহাম্মদ ইমরান খান।